পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য থেকে এক্সপোর্ট বাড়ানোর লক্ষ্যে রাজ্য সরকারের এমএসএমই ডিপার্টমেন্ট এবং কেন্দ্রীয় সরকারের Indian Institute of Foreign Trade যৌথভাবে কমিটি গঠন করে বিভিন্ন জোনাল স্থলে ভাগ করে নিয়ে আন্তর্জাতিক রপ্তানি বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। তার ফলস্বরূপ মালদায় রাজ্য সরকারের খাদি এবং ভিলেজ ইন্ডাস্ট্রিজ বোর্ডের সভাকক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এই দিনের সভায় উপস্থিত ছিলেন Malda জেলা অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে Additional District Magistrate L R and Industry Debahuti Indra, জেলার বিশিষ্ট রপ্তানিকারক এবং Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের জেলা সভাপতি উজ্জ্বল সাহা, জিএম ডিআইসি মানবেন্দ্র মণ্ডল সহ দক্ষিণ দিনাজপুরের জিএম ডিআইসি এবং Malda ও দক্ষিণ দিনাজপুরের রপ্তানিকারকেরা। এই দিনের আলোচনার প্রধান উৎস হলো Malda এবং দক্ষিণ দিনাজপুর এই দুই জোন থেকে কিভাবে রপ্তানি বাড়ানো যায় এবং এক্সপোর্ট জোনাল হাব সহ বিভিন্ন রূপরেখা তৈরি করা।
আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী সুবিধা অ্যাপ চালু করেছিলেন, এই সুবিধা অ্যাপ চালু করার ফলে আমরা যে সুযোগ পাচ্ছি সমস্ত এক্সপোর্টাররা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের রাজ্য থেকে এক্সপোর্ট বাড়ানোর লক্ষ্যে আমাদের রাজ্য সরকারের এমএসএমই ডিপার্টমেন্ট এবং কেন্দ্রীয় সরকারের Indian Institute of Foreign Trade যৌথভাবে কমিটি গঠন করে বিভিন্ন জোনাল স্তরে ভাগ করে নিয়ে রপ্তানি আন্তর্জাতিক রপ্তানি বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করেছে। তারই ফলস্বরূপ আজকে মালদাতে Malda জিএমডিআইসি এবং দক্ষিণ দিনাজপুরের ডিএম ডিআইসির উপস্থিতিতে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এডিএম এলআর এলআর এবং ইন্ডাস্ট্রি ম্যাডাম ছিলেন, রপ্তানিকারক বন্ধুরা ছিলেন, বিভিন্ন স্টেক হোল্ডার সকলে সমবেত হয়ে আমাদের Malda এবং দক্ষিণ দিনাজপুর এই জোন থেকে কিভাবে রপ্তানি বাড়ানো যায় এবং আমাদের এক্সপোর্ট জোনাল হাব সে নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন রূপরেখা তৈরি হয়েছে। অদূর ভবিষ্যতে এই সমস্যাগুলো নিরসন করে এই জোনে রপ্তানি বাড়ানোর লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাবনা চিন্তা সেটাকে ফলপ্রসূ করার জন্য আজকে রেজলিউশন হয়েছে এবং এই রেজলিউশন অনুযায়ী কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ফেডারেশন স্ট্রাকচার মেনে নিয়ম নীতি অনুযায়ী রপ্তানি বৃদ্ধির জন্য সমস্ত রকম সহায়তা রপ্তানিকারকদেরকে করবে। এই নিয়েই আজকে মূল আলোচনার বিষয়বস্তু।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management মালদাতে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম।
এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.